হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা কথা ক্লিয়ার না করলে পরে হবে না, তো সেটা কমেন্ট বক্সের মাধ্যমে করা সম্ভব নয়, তো কমেন্টের রিপ্লাই করা করে কমেন্ট বক্সের রিপ্লাইয়ের মাধ্যমে করা সম্ভব নয় আমার মনের কিছু কথা তোমাদেরকে বোঝানো, কারণ আমি তোমাদের কাছে অবশ্যই কি যেন বলে কৃতজ্ঞ, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ, কারণ আমি ভিডিও করছি, তোমরা দেখছো বলেই আমার ভিডিও করতে ইচ্ছে করে। তো সেই ক্ষেত্রে একটা কথা আমি একভাবে বলছি, তোমরা যদি আরেকভাবে বোঝো বা আমার বোঝা তোমার তোমাদের বোঝার মধ্যে অনেক বেশি পার্থক্য থাকে, তাহলে সেখানটায় আমার কর্তব্য একশো বার না হাজারবার কর্তব্য আমার মনের ভাবটা তোমাদের সামনে তুলে ধরা। তারপরে গিয়ে তোমরা যদি বোঝো তাহলে তো খুব ভালো, আর যদি না বোঝো তো সেখানেও আমার কিছু করার থাকবে না। তো বিষয়টা হচ্ছে, আমি মেন টপিকে আসছি, এই ভিডিওর মেন টপিকে আসছি, তার আগে এটা বলে নিই যে আমি বিকেলবেলা যে ভিডিওটা দিয়েছি, অর্থাৎ সেকেন্ড ভিডিও আজকের, তো সেখানে মিনার বাড়ির পরিস্থিতি সম্পর্কে তোমাদের সামনে কিছু কথা তুলে ধরেছি। ম্যাক্সিমাম মানুষ আর কি যারা কিনা আমাকে সবসময় ভালোবেসে এসেছে, যে কোনো পরিস্থিতিতে আমার সঙ্গ ছেড়ে যায়নি, তারা বেশ কিছু কথা বলেছে। সেটা হলো যে সুতপা তুমি এভাবে বলো না কিমা লাফাবে, তুমি মিনার মায়ের কথা এইভাবে বলো না, ওরা বিপরীত পার্টি আর কি বেশি করে ইয়ে হবে, এই সেই এরকম কথা। তার মধ্যে একজন একটা কমেন্ট করেছে, বিশ্বাস করো ওই ভিডিওর কমেন্ট তখনও পর্যন্ত আমার দেখার সময় হয়ে ওঠেনি, তেত্রিশটা পর্যন্ত তেত্রিশটা মতন কমেন্ট এসেছিল। আমি ভিডিওটা মানে কি বলবো, আমার ঘরের যা পরিস্থিতি, আমি যে কিভাবে ভিডিও করছি, ভিডিও দিচ্ছি, তারপরে কমেন্ট পড়ছি, কমেন্ট সম্পর্কে ভাবছি, রিপ্লাই দিচ্ছি, একমাত্র আমি জানি, ঠিক আছে? তো সেখানে একজন কমেন্ট করেছে, না সে কোনো গালাগালি দেয়নি, কিচ্ছু করেনি, সে লিখেছে তুমি আমার কমেন্টটা ডিলিট করে দিয়েছো কেন? তখনও পর্যন্ত কিন্তু আমি কোনো কমেন্ট দেখারই সময় পাইনি, হুম, সবে কমেন্ট বক্সটা খুলেছি, প্রথমেই ওই কমেন্টটা, আমার না রীতিমতন চোখটা গুচকে গেল, হ্যাঁ কুচ কুচকে গেল, ভুরু কপালটা কুচকে গেল, চোখ ছোট ছোট হয়ে গেল, যে কি বলে, আমি তো কোনো কমেন্টই দেখিনি। আর আমি তখনই সেই সেই কমেন্টই ডিলিট করি যেই কমেন্ট নোংরাভাবে আসে, কেউ নোংরামি করে, কমেন্টের পরিবর্তে নোংরামি করে, তো সেই কমেন্টগুলোই একমাত্র আমি রিমুভ করে দিই। তো সেখানে উনি ওনার মনের কথা কিছু বললেন, বলার পরে তারপরে প্রথমেই তো লিখেছে লাইনটা যে আমি নাকি ডিলিট করে দিয়েছি, তারপরে লিখছে মিনার পরিবারের কথা, আমি চাই না মিনার মাথায় ছাদটা থাকুক, মিনার মাথার উপরে ছাদটা থাকুক, ঠিক আছে, এই টাইপের কথা। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে প্রভোগ করার মতন কথা, যাতে করে আমি মিনা সম্পর্কে যা যা জানি, যেগুলো এখনও পর্যন্ত তোমার সোশ্যালে আর সোশ্যাল হয়নি, সেগুলো যাতে করে আমি বলে দিই, ঠিক আছে? তা সে যখন আমার উপরে বিনা কারণে অ্যালিগেশনটা দিয়েছে যে আমি তার কমেন্ট ডিলিট করে দিয়েছি, আমি ভাবলাম তাকে কোনো রকম কোনো রিপ্লাই দেওয়ার মতন আমার ভাষা খুঁজে পাচ্ছিলাম না, কারণ সেও জানে সে কোনো রকম কোনো কমেন্ট আমাকে তখনও পর্যন্ত করেনি যে আমি যেটা সেটা ডিলিট করে দিয়েছি। তো আমি তাকে বেস্ট রিপ্লাইটা দিয়েছি, তার কমেন্টটা সত্যি সত্যি রিমুভ করে, ঠিক আছে? কেন মিথ্যে অ্যালিগেশন কেন, আমি তো রিমুভ করিনি। এইবার আরও একজন কমেন্ট করেছে যে আমি নাকি মিনার মাথার উপরে ছাদটা সরিয়ে দেওয়ার মানে কি বলবো এমন করছি যাতে সরে যায়। আমি তাকে একটা রিপ্লাই করেছি, হ্যাঁ তাকে রিপ্লাই করেছি আমি। দেখো এটাও কিন্তু এক টাইপের আমার ভিডিওর বিপরীতে গিয়ে কমেন্ট। তো তাকে আমি রিপ্লাই করেছি সময় উত্তর দেবে, শুধুমাত্র হেসে একটা ইমোজি, হাসির ইমোজি দিয়ে লিখেছি সময় উত্তর দেবে। মিনা জানে যে আমি কি কি জানি, ঠিক আছে? একমাত্র মিনা জানে যে আমি ঠিক কি কি জানি। সেখান থেকে দাঁড়িয়ে আমি সব কিছু জানার পরেও যখন যখন মিনার মায়ের প্রশংসা করার কাজ করেছে তখন তখন আমি মিনার মায়ের প্রশংসা দিল খুলে করেছি। এটা তোমরা সবাই জানো যে সুতপা যখন কারো প্রশংসা করে কোনো কাজ নিয়ে একটুও কিপটামো করে না, আবার যখন কাউকে ধোয় সেখানেও কিন্তু কিপটামো করে না। মানে আমার আমি যাকে প্রশংসা করব, যদি প্রশংসামূলক কর্ম করে থাকে তো অবশ্যই করব আমার পার্সপেক্টিভে, ঠিক আছে? আবার যদি দেখি যে না এটা ঠিক করেনি, তখন তাকে অশিক্ষিতের মতন আচরণ করেছে, তখন তাকে অবশ্যই বলবো অশিক্ষিতের মতন আচরণ করেছে। এইবার আসি আজকে যে ভিডিওটা করেছি সেখানটায় আমি যে কথাগুলো বলেছি সেখানে আমার অনেক মানে কি বলবো কোর সাপোর্টার বলে না, কোর হার্টেড, মানে অন্তর থেকে যারা সাপোর্ট করে, কি বলে সেটাই বলছি, ওয়েল উইশার যারা, তারা কিছু আমাকে কমেন্ট করেছে যেটা কিনা আমাকে মানে নাড়া দিয়েছে যে না তাদেরকে আমাকে উত্তর দিতে হবে। সেটা হলো আমি কেন সোশ্যাল মিডিয়াতে বলেছি, তখন আমি রিপ্লাই করেছি যে ভিডিও টু ভিডিওই তো করা আমার কাজ। তখন আমাকে বাঙালিয়ানা চ্যানেল অ্যাকাউন্ট থেকে তনুশ্রীদি বলেছে যে ভিডিও টু ভিডিও করা কাজ, কিন্তু কিছু বিষয় আছে যেগুলো করা যায় না। এই কথাটা আমার দেখে ভালো লেগেছে যে আমাকেও যেমন তারা ভালোবাসে, মিনাকেও কিন্তু ভালোবাসে। আজকে এই কথাগুলো আমার আমি বলছি, তার পরিবর্তে মিনার ওপরে মানুষের কি দৃষ্টিভঙ্গি আসবে সেটা মাথায় রেখেই কিন্তু আমাকে এই টাইপের কমেন্ট প্রায় অনেকে করেছে, অনেকে করেছে যে তুমি এগুলো বলো না, তুমি জানলে পরেও তুমি বলো না, ঠিক আছে? আসলে আমরা, আমি, আমরা, আচ্ছা আমি আমার কথাই বলি, আমি আবার অন্য কাউকে জুড়লে পরে তাদের আবার অসুবিধা হতে পারে। আমি আমি আমার কথা বলছি, আমি এখানে চ্যানেলটা খুলে বসেছি ভিডিও করার জন্য। আমি জানি মানবিকতা বলে কিছু রাখতে হয়, বিষয় রাখতে হয়, পেশাই সব শেষ কথা নয়, আমি জানি গো, তোমরা যে আমাকে বোঝাতে চাইছো আমি ভালো মতন জানি।
আর আমি সেই মানবিকতা বজায় রেখেছি বলেই আজ পর্যন্ত তোমরা কঠিন সত্য কথাগুলো কিছুই জানো না। একজন বলেছে বলবো না বলবো না করে সবই বলে দিচ্ছ। আমার মনে হয় যার কমেন্ট রিমুভ করেছি সেই মনে হয় বলেছে বলবো না বলবো না করে। আমি না আশ্চর্য হয়ে যাই, আমি সেই কথাগুলোই বলছি যখন সেই কথাগুলো অলরেডি ডিসক্লোজ হয়ে যাচ্ছে, সেই কথাগুলো যখন সোশ্যাল হয়ে যাচ্ছে আমি তখনই বিষয়গুলো কিন্তু বলছি। কিন্তু না জানি কেন তোমরা আমাকে এইভাবে বলছো যে সুতপা তুমি বলো না, জানি না কেন আমি বললে পরে কি হবে, আমি বললে পরে কি হবে, আমি তো নতুন কিছু বলছি না, বা আমি তো বেশি করে উপজে গিয়ে কিছু বলছি না। বলছি কি বলো? আমি কি এই যে আজকে যে মিনার মাকে নিয়ে যে কথাগুলো বলেছি সেইগুলো কি আমি এক্সট্রা কিছু যুক্ত করেছি? করিনি তো। আসলে তোমাদের এক্সপেকটেশন আমার কাছে, আমি বুঝি যে তোমরা আমার কাছে আশা করো যে অ্যাকচুয়ালি তোমরা বোঝো, যারা যারা তোমরা বোঝার তারা বোঝো যে মিনার প্রতি আমার একটা সফট কর্নার আছে, ছিল, আছে, থাকবে। সেই বিষয়টা থেকেই তোমরা একটা অধিকার খাটাও সুতপার উপরে, যে তুমি অন্তত বলো না, হচ্ছে হোক তুমি অন্তত বলো না। আমি বুঝি, আমি সবই বুঝি, কিন্তু কিছু কথা না বললে আমি কি করে নিরপেক্ষ থাকবো বলো? আমার চ্যানেলের প্রতি, আমার ভিডিওর প্রতি আমি কি করে নিরপেক্ষ থাকবো? আমি স্পষ্ট দেখছি, তোমরা স্পষ্ট দেখছো যে মিনাকে টোটালি ইগনোর করা হচ্ছে, মিনার প্রতি একটা রুড ভাব প্রকাশ পাচ্ছে এবং মিনাকে হেনস্থা করা হচ্ছে। যে মা তার মেয়েকে হেনস্থা করছে সেই বিষয়টা আমি শুধু আমার ভিডিওতে বলেছি, আমি কিন্তু কাউকে হেনস্থা করছি না। মা হয়ে মেয়ের সাথে এরূপ আচরণ ক্যামেরা বন্দি হচ্ছে, এবং সেটা শুধু একজনের ক্যামেরা থেকে না, এরকমটা হতো যে মিনা ইচ্ছে করে এই বিষয়গুলো দেখাচ্ছে, তাহলে আমি বুঝতাম, তাহলে আমি বুঝতাম, কিন্তু তাহলে আমি মিনাকেই বলতাম যে কেন এই বিষয়গুলো ক্যামেরাবন্দি করছিস, যেখানে তোর মা তোর উপরে বিরূপ হয়ে রয়েছে তুই কেন ক্যামেরাবন্দি করছিস, তাই না? আমি মিনাকে বলতাম, কিন্তু না, সবার প্রথম এই বিষয়টা ডিসক্লোজ হয়েছে মিনার মায়ের চ্যানেল থেকে। মেয়েকে সরিয়ে দিয়ে তারপরে নিজেরা কাজ করে বলছে যে আমি আর শাশুড়ি বৌমা মিলে ঘরের সব কাজ, সংসারের সব কাজ করে নিলাম। সবচেয়ে চোখে লেগেছে আলাদা যখন খাচ্ছে, আর যখন ভিডিওটা করছে মিনা, যখন ভিডিওটা করছে মিনার মায়ের মুখের এক্সপ্রেশন তোমরা দেখেছো? আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার গো, আমি এইগুলো দেখব যেরকম সিম্পলভাবে দেখেছি, যেরকম সিম্পলভাবে বুঝতে পেরেছি, সেই ঠিক সেইভাবেই প্রেজেন্ট করেছি। এমন না এইভাবে বলেছি ইতর অসভ্য মেয়ের সঙ্গে কেউ এরকম করে, এরকমভাবে কিন্তু বলিনি। যেরকমভাবে বলতে হয়, ঠিক যেমন মিনাকে যখন দেখেছিলাম যে সেজে গুজে ভ্যালেন্টাইন্স ডের দিন গেছে, ঠিক যেরকমভাবে বলেছিলাম আজকেও কিন্তু ঠিক সেরকমভাবে বলেছি।
আমি বলেছি বলে তোমাদের বেশি কষ্ট হচ্ছে যে মিনা ওখানটায় উপেক্ষিত হচ্ছে। আমি আমি জানি আমার কথা তোমাদের বুকে কিভাবে আঁচড় কাটে, আমি কিন্তু জানি। জায়গাটা তোমাদের মনের মধ্যে এমনি এমনি তৈরি তৈরি করিনি, এমনি এমনি তৈরি হয়ে যায়নি। আমার কথাগুলো তোমাদের হার্ট টাচ করে, সে খারাপ কথা হোক সে ভালো কথা হোক, সেই জায়গা থেকেই তোমরা আমাকে বারবার বলছো। একটা কথা ভেবে দেখো, আমি আমার চ্যানেলের প্রতি কিন্তু বাধ্য। আমি যদি নিরপেক্ষ হয়ে ভিডিও না দিই, আমি যদি এই এত জলজ্যান্ত বিষয়গুলো দেখে ইগনোর করি, ঠিক হবে কি? আর কিছু দায়বদ্ধতা আছে বলেই আমি কিন্তু যথেষ্ট মার্জিতভাবে কথাগুলো বলেছি। আশা করছি তোমরা আমার এই যে বাধ্যবাধকতা আমার চ্যানেলের প্রতি এবং আমার যে এই যে ওয়ার্ডটা নিরপেক্ষতা, এটার প্রতি যে বাধ্যবাধকতা, এটা তোমরা বুঝতে চেষ্টা করবে। প্রত্যেকটা ভিডিওতে যখন আমি মিনাকে নিয়ে ভিডিও করি, ওর ভালো দিকটাও বলি, ওর খারাপ দিকটাও বলি, এটা তো তোমরা মানবে। আর সেই কারণেই আমাকে শুনতে হয়েছিল মিনার কাছ থেকে ওই কথাটা, বিশ্ববিখ্যাত কথাটা। আমি কিন্তু তারপরেও থেমে যাইনি বা পুরোপুরি ওর খেলাফ হয়ে যাইনি যে আমাকে এরকম বললি দেখাচ্ছি মজা, এরকমটা কিন্তু আমি করিনি। তো এই দিকটাও তো তোমাদেরকে একটু বুঝতে হবে না যে সুতপা এত কষ্ট পেয়েও তারপরেও কিন্তু মিনার ভালো চেয়ে এসেছে, ভালো চেয়ে যাবে। তাহলে যেই বিষয়গুলো খুব সাধারণভাবে চোখের সামনে এসেছে সেইগুলো নিয়ে আমি বলবো না বলো? একজন বলেছে নিশ্চয়ই মিনা ঘরের কাজ করে না, তার জন্যই মিনার মা একটু বিরূপ মনোভাব দেখাচ্ছে বা খেপে গেছে, রেগে গেছে। না, একটা মানুষ সবসময় বসে থেকে কাটিয়ে দিতে পারবে না, অসম্ভব। সারাক্ষণ বসে থেকে কাটিয়ে দাও, তুমি বসে থেকো তো চব্বিশটা ঘন্টার মধ্যে তুমি পাঁচ ঘন্টাই এক নাগাড়ে বসে থেকো তো পারো কি না? পারবে না। আধা ঘন্টা এক জায়গায় সুস্থ হয়ে বসতে পারবে না। তাহলে একটা মানুষ শুধু বসিয়ে থেকে বসে থেকে কাটিয়ে দিতে পারে না। বিষয়টা হচ্ছে মেন প্রবলেম হচ্ছে টাকার, টাকার লেনদেন কম কম হয়ে গেছে, টাকার লেনদেন কম হয়ে গেছে, সেই কারণে না সংসারের কোনো কাজে হাত দিতে দিচ্ছে, না সেগুলোকে ক্যামেরাবন্দি করছে। মিনা কিন্তু তার মাকে দেখানোতে কোনো রকম কোনো কৃপণতা করেনি বা কোনো রকম কোনো উপেক্ষা করেনি। তাহলে মিনার মা কেন মিনাকে ক্যামেরাতে দেখাতে উপেক্ষা করলো? উনি বয়সে বড়, উনি একজন মা, মায়ের কাছে সব সন্তান সমান হয়। সেই মা হয়ে মিনাকে এইরকমভাবে নেগলেক্ট করছে, আর মিনা মেয়ে হয়ে সবাইকে সমানভাবে ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছে, সেটা দেখেছি, সেটা বলবো না বলো? সেটা বলবো না? বাদ বাকি রইল পড়ে মাথার ছাদের কথা, এটা আমাকে বলো না, এটা বলে আমাকে পোক করো না, লাভ হবে না, ঠিক আছে? লাভ হবে না। মিনার এমন ক্ষমতা আছে যে কিনা ভালোভাবে দেখে শুনে একটা ফ্ল্যাট নিয়ে নিতে পারে, ঠিক আছে? আর যেখানে দুচ্ছাই করে খেতে দেওয়া হয়, আমি মনে করব সেখানে দুচ্ছাই করে না গিলে নিজের ক্ষমতায় নিজের স্বাধীনভাবে গিলুক, যেই ছাদের তলায় একসাথে কথা পর্যন্ত বলছে না, সেই ছাদের তলায় সেই ছাদটা মাথার উপরে থাকলেই কি না থাকলেই কি? আমি এই স্পেসিফিক কিছু কারণের জন্য আমি বলেছিলাম বাচ্চাটা বাবার কাছেই থাকুক, এই স্পেসিফিক কিছু কারণের জন্য। সব কিছু তোমাদেরকে খুলে বলতে পারি না, এই যে বলি না যে বলতে পারি না বলতে পারি না, সত্যিই বলতে পারি না। আর আমি সেই বিষয়গুলোই তোমাদের সামনে তুলে ধরি যেগুলো অলরেডি তোমাদের সামনে চলে এসেছে, সেগুলো আমি আমার মতন করে বলি, নতুন কিছু ইনক্লুড করি না। কিন্তু আশা করছি তোমাদের যে কমেন্ট ছিল আমি আমার তরফ থেকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো এবার দেখো, এই কথা বলতে বলতেই তেরো মিনিট হয়ে গেল। ভিডিওর বিষয়টা তোমাদের মতামতকে আমার সর্বাগ্রে আর কি ওটাকে কি বলে ভ্যালু দিতে হবে, তারপরে গিয়ে আমি অন্য অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করে শান্তি পাবো। এই বিষয়টা যতক্ষণ না আমি না বলছিলাম না, আমার শান্তি পাচ্ছিলাম না আমি। নেক্সট এবার যেটা বলবো সেটা হচ্ছে কিমাকে কিছু কথা বলবো। কিমা প্রত্যেক দিন আমাকে নিয়ে জঘন্য থেকে জঘন্যতর কথা বলছে। গতকালকেও বলেছে, তার ওই মরে যাওয়া চ্যানেল থেকে একটা লাইভ করেছে যেখানে কিনা আমার সাথে সুখেনকে আমার সাথে সুখেনের নোংরা নোংরা সম্পর্ক কথা বলেছে। আচ্ছা, আমি দুটো ভিডিও করেছিলাম, একটা ভিডিও আমি নিজের তরফ থেকে করেছিলাম নাচ গান করে, সেকেন্ড ভিডিওটা আমি করেছিলাম কিমাকে রিপ্লাই দিতে গিয়ে। কিমা রাত্রেবেলা বসে যেভাবে জঘন্যভাবে খিস্তি মেরেছে তার রিপ্লাই দেওয়ার জন্য আমি আরও একটা ভিডিও করেছিলাম। এরপর কিন্তু কিমা আর কিমার যে ভাই আছে সে তাদের দুজনকে নিয়ে কিন্তু আমি নতুন করে এক্সট্রা করে আর কোনো ভিডিও বানাইনি, নতুন করে এক্সট্রা করে আর কোনো ভিডিও বানাইনি। অথচ কিমা কিছুতেই ভুলতে পারছে না যে ফন্দিপের সঙ্গে তাকে বলা হয়েছে। আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, অ্যাকচুয়ালি কিমা চাইছে যে ফন্দিপের সঙ্গে কিমার যে নোংরা সম্পর্কটার কথা উঠে এসেছে সেটাকে কই মাছের মতন, জিওল মাছের মতন জিইয়ে রাখতে চাইছে, এবং চাইছে এইটা করে করে এমন করে দেওয়া যাতে করে ফন্দিপের কাছে আর কোনো উপায় না থাকে, শেষমেশ এই কিমা বুড়িকেই ঘরের বউ করে ঢোকাতে বাধ্য হয়। কিমা এটাই চাইছে। আমরা যদি কোনো বিষয় আমরা বুঝতে পারি যে না মানুষের ফেক অ্যালিগেশন লাগাচ্ছে, আমরা কি প্রত্যেক দিন সেই বিষয়টা নিয়ে নতুন করে খুঁচিয়ে ঘা করব? করব না তো। যে না বিষয়টা ঠিক হচ্ছে না, এই বিষয়টা নিয়ে কথা আমার অন্তত বলা উচিত না, যে যা বলছে বলুক, আমি একবার মানুষকে ক্লিয়ার করে দিয়েছি, ব্যাস, আমার আর বলার দরকার নেই। কিমা কিন্তু প্রত্যেক দিন এই বিষয়টাকে নিয়ে চুলকে ঘা করছে, কারণ ও চাইছে এই বিষয়টা নিয়ে এতটাই সোশ্যাল হয়ে যাক, বিষয়টা এতটাই সোশ্যাল হয়ে যাক যাতে করে ফন্দি বাধ্য হয় আমাকে তার ঘরে ওই অট্টালিকায় নিয়ে যেতে, ঠিক আছে, এরকমটা চাইছে। আর কিমা একটা কথা বলি শোন, তুই যেইভাবে আমাকে আমার বান্ধবীর ছেলের সাথে নোংরাভাবে যুক্ত করে ভিডিও করেছিস, দিনের পর দিন দিনের পর দিন, ইভেন এখনও পর্যন্ত নোংরাভাবে ভিডিও করে চলেছিস। সম্পর্কের মর্যাদা প্রথমে তুই দিতে শেখ। তুই না মানুষকে দিতে পারিস সম্পর্কের মর্যাদা, না নিজেকে নিজের প্রতি নিজে বজায় রাখতে পারিস। ভাই ডেকে তাকে জড়িয়ে ধরেছিলিস কেন? তুই প্রমাণ চাইছিস না? প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আমি নিজের চোখে দেখেছি, আর তারপরেই এই কথাগুলো বলছি। বন্ধুরা, যখন বসিরহাটে গিয়েছিল এই কিমা, সুখেন, ফন্দীপ, তারপরে আরেকজন যে সর্বঘটের কাঠালি কলা, সে তো ছিলই। তো এরা যখন গিয়েছিল তখন কিন্তু এরা দুজনে জড়িয়ে ধরেছিল দুজনকে, ফন্দীপ আর কিমা দুজনকে জড়িয়ে ধরেছিল। কোন দিদি আর ভাই, নিজস্ব দিদি ভাই মানে নিজের মায়ের পেটের দিদি ভাই একটা বয়সের পরে গিয়ে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে। দেখবে সন্তান যখন বড় হয়ে যায় তখন বাবা মার সাথেও একটা নির্দিষ্ট দূরত্ব তৈরি হয়ে যায়, সেটা আপনা আপ তৈরি হয়ে যায়, কারণ সবারই একটা প্রাইভেট লাইফ বা প্রাইভেসি বলে একটা বিষয় থাকে, ঠিক আছে, একটা বিষয় থাকে। কিন্তু কিমা আর ফন্দীপের মধ্যে সেই যে একটা নির্দিষ্ট দূরত্ব কোনোদিনও মেনটেন করতে দেখিনি। ওরা তো নিজের মায়ের পেটের ভাই বোন নয়, আর কিমার যা ক্যারেক্টার সেটা সম্পর্কে আমরা সবাই ওয়াকিবহাল। তো সেখানে তুই ফন্দীপকে জড়িয়ে ধরেছিলিস কেন এবং একে অপরকে খাইয়ে দিচ্ছিলিস কেন? তুই নিজের হাতে খেতে পারিস না, না তোর ভাই নিজের হাতে খেতে পারে না, কোনটা? এবং এগুলো সর্বসমক্ষে করছিলিস। তোদের মধ্যে কিসের সম্পর্ক বলতো, যে তোরা একে অপরকে জড়িয়ে ধরিস, একে অপরকে খাইয়ে দিস? তুই কি ভেবেছিস বিষয়গুলো জানতে পারবো না, কেউ জানতে পারবো না? তুই ভগবানের নামে দিব্যি কেটেও মিথ্যে কথা বলিস। সেদিন কাঁদতে কাঁদতে কথাগুলো বলছিলিস, ভগবানের দিব্যি দিয়ে বলছিলিস, ভোলা মহেশ্বরের দিব্যি দিয়ে বলছিলিস। হ্যাঁ রে, ভগবানকেও ছাড়লি না? মিথ্যে কথা বলার জন্য ভগবানের দিব্যিও তোর কাটতে হলো। বন্ধুরা, বসিরহাটে যখন গিয়েছিল তখন এই কিমা আর ফন্দীপ একে অপরকে জড়িয়ে ধরেছিল আর একে অপরকে খাইয়ে দিচ্ছিল। কোন দিদিভাই, পাতানো দিদিভাইয়ের সম্পর্কের মধ্যে এই রকম সম্পর্ক তোমরা দেখতে পাও, এই রকম অসভ্যতা তোমরা দেখতে পাও? পাবে কি? এরা অসভ্য বলেই আজকে ওই ছেলেটা এইভাবে তেরে ফুড়ে বলতে পেরেছে, ঠিক আছে, তেরে ফুড়ে বলতে পেরেছে। তো শোন, তুই যদি পবিত্র হস তাহলে তোকে এত বারবার নোংরা ভাষায় মানুষকে আক্রমণ করতে হতো না। তুই যদি পবিত্র হতিস আমরা সবাই তোর সম্পর্কের মধ্যেকার পবিত্রতা বুঝতে পারতাম। আমি তো প্রথম দিন থেকে বলেছিলাম তোর ফন্দীপের প্রতি ইন্টেনশন ভালো নয়, আর ফন্দীপের ক্যারেক্টার যে খারাপ সেটা তো আমি অনেক দিন আগেই বুঝতে পেরে গেছি।
তো তুই ভাবিস না, তুই চিন্তা করিস না, তুই একটা কিছু কর। তুই সুখেনের বিরুদ্ধে যখন কিছু করবি বা কারোর বিরুদ্ধে কিছু যখন করবি, তখন ওই প্রমাণটা যেখানে করবি সেখানে তো দেখানো হবেই, সাথে সাথে সোশ্যাল মিডিয়াতেও দেখানো হবে। যেই ফন্দীপ এত বুক চাপড়ায় যে ও চরিত্রবান, ও সৎ, হুম, তার চরিত্রের ধাজিয়াও উড়বে, আর তোর তো চরিত্র বলেই কিছু নেই, তো তোর চরিত্র ধাজিয়া উড়বে কিভাবে বল? তুই যে প্রত্যেক দিন সুখেনের সাথেও আমাকে নোংরাভাবে জুড়ে দিচ্ছিস, সুখেনের সাথে মিনাকে নোংরাভাবে জুড়ে দিচ্ছিস, যে নিজে নোংরা না হয় না রে, সে এই ধরনের নোংরা কথা মুখ থেকে বের করতে পারে না, বুঝতে পারলি? তোর জন্মটাই নোংরা, তুই মুখ থেকে যখনই কথা বলিস নোংরা বের করিস। তো তুই যে নোংরা হয় সে তো নোংরামি করবে, তো তুই ফন্দীপের সঙ্গেও নোংরামি করেছিস, আর ফন্দীপ নিজেও নোংরা, তো দুই নোংরায় মিল হয়েছে, নোংরামি হয়েছে, আর সেই বিষয়টা ক্যাপচার হয়ে গেছে, বুঝতে পারলি? যেই দিন কিছু স্টেপ নিবি সেদিন গোটা সোশ্যাল মিডিয়া দেখবে যে ফন্দীপ আর তোর অরিজিনাল ক্যারেক্টার কি। কোন দিদি ভাই, মায়ের পেটে দিদি ভাই একে অপরকে রেস্টুরেন্টে বসে খাইয়ে দেয়, আর কোন পাতানো দিদি ভাই একে অপরকে জড়িয়ে ধরে, মানে পুরো সবার সামনে সর্বসমক্ষে, আমরাও দেখব আর সবাইকে দেখাবো। আমি তো দেখেছি, বাদবাকি সবাইকে দেখাবো, ঠিক আছে? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর যেই ধরনের নোংরা কথা তুই বলছিস সেগুলো তোর মুখেই থাকছে, তোর মুখেই থাকছে ওই নোংরা কথাগুলো, কারণ তুই এই সব এই সমস্ত করেই এই পর্যন্ত এসেছিস, এখনও করে চলেছিস। Tata, good night.